Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5:30। তবে অনেক আগে ঘুম থেকে উঠেছি আর নিজে ফ্রেশ হয়ে আগে গোপুসোনাকে খাবারটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার ছেলেও এখন স্কুলে যায়, তো প্রত্যেকটা দিন সকালবেলা আমার প্রচুর কাজকর্ম থাকে, সাথে কিন্তু অনেকটা বিজি থাকতে হয়, কারণ সকালবেলা বাচ্চাকে উঠানো, ফ্রেশ করানো, ওকে খাওয়ানো, ওর স্কুলের টিফিন রেডি করা দেওয়া, সমস্ত কিছু আমাকে করে দিতে হয়। তবে আজকে ঘুম থেকে উঠে ওই সমস্ত কাজগুলো সেরে নিয়েছি আর ওরও ঘুম থেকে উঠে পড়েছে। ছেলের সকালের টিফিনটা বানানো হয়ে গেছে আর ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। তবে বাইরে আজকে ঝলমলে রোদ উঠেছে আর এই রোদ দেখে ভাবলাম চলো বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিই। ওই যে জন্মদিনের দিন পেতেছিলাম বিছানা চাদরগুলো, আর হোয়াইট কালারের বিছানা চাদর আমার বেশ ভালো লাগে। তবে ভাবলাম আজকে কয়েকটা দিন হয়ে গেছে, এগুলো এখন চেঞ্জ করে দিই। আর বাইরে যেহেতু ঝলমলে রোদ উঠেছে, ভাবলাম কেচে ধুয়ে এগুলোকে আবার তুলে রাখবো, দুর্গাপুজোর সময় এগুলো পাতবো। সোমবারে আমি কোনো ব্লগ শ্যুট করিনি, সে কারণে কালকে তোমাদের সাথে কোনো ব্লগই দিতে পারিনি। আসলে কি বলতো, মাঝে মধ্যে নিজেকে একটু রেস্টে রাখা দরকার। একটা ভিডিও করতে গেলে অনেকটা ওই যে কষ্ট হয়, আর তারই মধ্যে এখন যে ইউটিউব কী যে করেছে বুঝতে পারি না। আমি সমস্ত টাইটেলগুলো লেখি বাংলাতে, হয়ে যায় ইংরাজিতে। কী যে হচ্ছে বুঝতে পারছিলাম না। অনেকটা দিন ধরে ট্রাই করছি এটাকে ঠিক করতে, ইউটিউব দেখে দেখে ট্রাই করলাম, কিন্তু ইউটিউবে ঠিক করলেও হবে না, এটা ক্রোমে গিয়ে ঠিক করতে হবে। তাও চেষ্টা করছি, হচ্ছে না। তবে জানি না অনেকেরই এরকম হচ্ছে, তবে আমি অনেক চেষ্টা করছি এটাকে ঠিক করার, কিছুতেই পারছিলাম না। যাই হোক, বরকে বলেছি, কারণ আমি না বরকে একবারের জন্য বলিনি ঠিক করে দিতে, কারণ ও ভীষণ ব্যস্ত থাকে। তো ভাবলাম চলো বরকে বলবো ঠিক করে দিতে। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ছেলে কিন্তু স্কুলেও চলে গেছে। তারপরে ভাবলাম যেহেতু ও স্কুলে বেরিয়ে গেছে, এখন আমি ঘর দোরগুলোকে ভালো করে গুছিয়ে নিই। দেখবে বাচ্চাকে যখন স্কুলে পাঠিয়ে দেব তাহলে নিজের মতন করে কাজগুলো কিন্তু করতে পারি। তবে জানি না আমি কতটুকু Perfect, আমি মনে হয় একদমই Perfect গৃহিণী না। তবে জানো তো নিজের মতন করে কাজগুলো করতে আমি ভীষণই পছন্দ করি। যেহেতু বড় ওকে নিয়ে স্কুলে চলে গেছে, কারণ স্কুলে দিয়ে এসে আবার বাড়িতে চলে আসবে আর কি, আর এখন বসে থাকতে হয় না, তবে বেশিক্ষণ লাগে না, ওই যে সাইকেলে করে নিয়ে দিয়ে আসে। তবে ও কিন্তু মোটামুটিভাবে এখন আর কান্নাকাটি কিছুই করে না। তো যাই হোক, এদিকে দেখো বড় চলে এসেছে, ওর সাথে কথা বলতে বলতে আমি সমস্ত বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করে নিয়েছি আর সাথে ভিজিয়েও রেখেছি। ভাবলাম চলো এই সমস্ত কাজগুলো সেরে নিই। সকালবেলা বাসি আসি ঘর টর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরেও দেখবে বিছানাপত্রগুলো ঝাড়লে চেঞ্জ করলে আরেকবার না গোছালে ভালো লাগে না। তবে আমি সবসময় গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি, যতই শরীরে কষ্ট হোক না কেন গুছিয়ে কাজ করলে মন থেকে একটা শান্তিও পাওয়া যায়। আর অনেক সময় কি বলতো, একদমই কাজকর্ম গুছিয়ে রাখবে না, কেউ একজন হঠাৎ করে তোমার বাড়িতে চলে আসে তখন এতটা লজ্জা লাগে কি বলবো। তবে জানো তো অনেক সময় এই কাজগুলো ইচ্ছে করে না, তারপরেও করতে হয়। আর চোখের সামনে যদি এত ধুলোবালু পড়ে থাকে না, এগুলো পরিষ্কার না করলে ভালো লাগে না। এখনও সকালবেলা টিফিন টুফিন কিছুই খাইনি, বরকে সকালের কোনো টিফিন দিইনি। আমি তো সকালবেলা চিয়া সিডস ভিজানো জলটা খাই, ওটা না খেলে অনেকক্ষণ কিন্তু খিদে টিদে কিছুই পায় না। তবে সকালে তো বরের জন্য টিফিন বানাতেই হবে, সেহেতু আমার জন্য তো বানাবো। তো ভাবলাম সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। আর কাজকর্মগুলো না অর্ধেক করে না সকালে টিফিনটা খেতেও ভালো লাগে না। তো ভাবলাম চলো ঘর দোরগুলো গুছিয়ে নিয়েছি। আর কালকে রাতে না অনেক রাত পর্যন্ত মালের কাজ করেছি, বাকি অর্ধেক রয়ে গেছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। প্রায় ৮,০০০ মাল। তো আমি আজকে কয়েকদিন ধরে কন্টিনিউ মালের কাজ করছিলাম, মাঝখানে কয়েকটা দিন করিনি দেখে অনেকটা জমা হয়ে গেছে। তো ভাবলাম মাসটা তো পুরাতে হবে, ভালোভাবে তো করতেই হবে, তাই না? তো এখন সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছি আর ঘর দোরগুলোকে আরও একবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, তো ঘরের থেকে বালিশ বিছানার কি বলতো পাতলা পাতলা কাঁথা টাথা সমস্ত কিছু বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর আজকে কি হয়েছে বলতো, ওই যে জামা কাপড় ধোবো সমস্ত কিছু তো ভিজিয়ে রেখেছি, আর বাইরে যে দড়িটা টাঙানো ছিল সেটা না ছিঁড়ে পড়ে গেছে। তো কি করবো বুঝতে পারছিলাম না। তো বরকে বলেছিলাম ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে একটা দড়ি নিয়ে আসতে, ও বলছিল নিয়ে আসেনি, ভুলে গেছে আর কি। তো ওকে আর একবার দোকানে পাঠিয়েছি আমাদের বাড়ির সামনে, ও বলছিল দোকান খোলেনি, বন্ধ।
কারণ ওই দোকানগুলো খুলতে খুলতে 8টা 9টা বেজে যায় আর কি, সে কারণে বলছি এখনও খোলেনি। তবে কাচা ধোয়াগুলো সকাল সকাল করে নিলে কি বলতো অনেকটাই ভালো, তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন তো বর্ষাকাল বুঝতে পারো, যখন তখন বৃষ্টি শুরু হয়, আর জামা কাপড়গুলো এরকম ভেজা থাকলে না রোদে দিতেও ভীষণ অসুবিধা হয়, কোথাও মেলার জায়গা নেই তো সে কারণে। তবে যাই হোক, এই যে পুরনো দড়িটা বর আবারও টান টান করে পেতে দিয়েছিল, এমন মাঝখানে ছিঁড়ে গেছিলো, তো কোনো রকম ও কিন্তু আবারও এটাকে জোড়াতালি দিয়ে লাগিয়ে দিয়েছে। বলছিল রাতেরবেলা নিয়ে আসবো, এখন এটার মধ্যে হালকা হালকা জিনিসগুলো দিয়ে দেওয়ার জন্য আর কি। তো এদিকে মশারিটা, বিছানা, চাদর টাদর সমস্ত কিছু কাচা ধোয়া করেছি। আর আজকে বড় কিন্তু কাচা ধোয়াগুলো আমার সাথে একটু হেল্প করে দিয়েছে, কারণ এখন 8টার উপরে বেজে গেছে, এখন রান্নাবান্না কিছুই বসায়নি, সকালে টিফিন কিছুই খাওয়া হয়নি। আর দেখবে কাজকর্মগুলো যদি না সারি না, ওই খাবারটা খেতেও ভালো লাগে না। তো আমার জন্য বড়েরও ভীষণ খিদে পেয়ে গেছে, ও বলছে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, কিছু একটা খেতে দাও। তো ওকে বলেছি ঘরের ভিতরে পাউরুটি আছে, তুমি ওটা খাও, আর এদিকে আমি সকালে টিফিনটা বানিয়ে নিই। আর দেখো অনেক কাঁচা ধোয়া করেছি, সবটা দিয়ে দিয়েছি। আর বাইরের আকাশটা বেশ সুন্দর, এত সকাল সকাল ভীষণ পরিমাণে রোদ উঠছিল, দেখেও না বেশ ভালো লাগছিল। আর দেখবে বর্ষাকালে এই যে অনেক দিন বৃষ্টির পর একটু রোদ পেলে না কার না ভালো লাগে। আর এদিকে বরকে একটু পাউরুটি দিয়ে দিয়েছি, আর এদিকে কালকে একটু মটর ভিজিয়ে রেখেছিলাম আর কি, তো সেটাই আজকে ঘুগনি করে নিচ্ছিলাম। বর খেতে ভীষণই পছন্দ করে, তো তাড়াহুড়ো করে সেটা প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি, হয়েও গেছে। মশলাপাতিগুলো ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ফ্রেশ করে নিয়েছি। আর আজকে একদম বড় বড় করে রুটি করে নিয়েছি, কারণ আমার একদমই সময় নেই। তো দেখো একটু বড় বড় করে পাতলা পাতলা করে রুটি করে নিচ্ছিলাম। আমার মাঝে মধ্যে এরকম হয়ে যায় জানো তো, একটু বড় বড় পাতলা পাতলা করে নিয়ে নিই, কারণ ছোট ছোট করতে গেলে অনেকটা সময়েরও দরকার, আর এত হাতে সময় নেই, যেহেতু সকালে রান্নাবান্নার চাপ থাকে বুঝতেই পারো। তো একদিকে না ভাত বসিয়ে দেব, আরেকদিকে ডাল বসিয়ে দেব, কারণ প্রত্যেকটা দিন আমাকে ডালটা করতে হয় অল্প করে করে, কারণ ছেলের জন্য। আর এদিকে দেখো এক এক করে রুটিগুলো আমি ভেজে নিয়েছি। আর আজকে একটা বাটির মধ্যে দুজনের খাবার নিয়ে নিয়েছি। আর আজকে একটু বড় বড় করে রুটি করেছি, চারটে করে নিয়েছি, তো ভাবলাম দুজনেই খেয়ে নেব। আর এদিকে বর আর আমি খাবারটা খেয়ে নেব। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি আমি, ভাত আর ডাল সেদ্ধ। এদিকে এগুলো হতে হতে ভাবলাম চলো একটু মালের কাজ করে নিই, কারণ আমার আরও প্রায় 1000-1200 মাল বাকি রয়ে গেছে, তো ভাবলাম সেগুলো কমপ্লিট করে নিই। আসলে রাতেরবেলা অনেকটা কাজ কমপ্লিট করতে হয়, কারণ আমার ছেলেকে হোমওয়ার্ক করিয়ে সমস্ত কাজকর্মগুলো সেরে আমি কিন্তু রাতে ওই যে 9টার সময় বসি, অনেক সময় ছেলেকে হোমওয়ার্ক করিয়ে 8টার সময় বসি, তো 1-2 ঘন্টা কাজ করি আর কি।
তো যাই হোক, কালকে রাতে অনেকটা এগিয়ে রেখেছি। আর এখন সকালবেলা আমি কিন্তু ওই যে ডালটা আর ভাতটা হতে হতে অনেকটাই করে নিয়েছি, সাথে বড় একটু হেল্প করে দিয়েছে, যেহেতু এখন ছেলে স্কুলে আছে, কোনো বিরক্ত করার কেউ নেই না, তো সে কারণে দুজনে মিলে অনেকটা কাজও এগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্নাটাও করে নিচ্ছিলাম। আর আমি আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছি। আর আজকে গাছ থেকে কিছু ভেন্ডি নিয়ে এসেছিলাম, মানে গাছে তো অনেক ভেন্ডি হয়, দুদিন পর পর গাছে বেশ ভেন্ডি হয়, তো সেগুলো আমাদের মোটামুটি হয়ে যায়। তো ভাবলাম একটু আলু দিয়ে ভাজা করি, তো যাই হোক ওটা করে নিয়েছি। আর এই যে ডিম অমলেট করে একটু পেঁয়াজি করব, আমার বেশ ভালো লাগে, আমার বড় কিন্তু বেশ পছন্দ করে। ও না যে কোনো ডিম মানে যেভাবে রান্না করে দিই না কেন ওর বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো ডিমগুলো অমলেট করে নিয়েছি আর দুপাশে রান্নাটা বসিয়ে দিচ্ছিলাম। কারণ কি বলতো, দুপাশে রান্নাটা করে নিলে তাড়াতাড়ি হয়েও যায়, আর এদিকে ঝটাপট করে কিন্তু আমার রান্নাও হয়ে যায়। আর এইসব তরকারিগুলো রান্না করতে না বেশিক্ষণ সময়ও লাগে না। যাই হোক, ছেলে চলে আসবে, তো তার আগে ওর জন্য একটা ভারী টিফিন বানাবো, কারণ প্রত্যেকটা দিন ছেলে স্কুল থেকে আসার আগে ওর জন্য আমি খাবার বানিয়ে রাখি, কারণ সকালবেলা ও না ভাত খেতে চায় না। যেহেতু সকালবেলা ওকে ম্যাগি বা কিছু একটা খাইয়ে স্কুলে পাঠাই, স্কুল থেকে আসলে না বেশ খিদে পেয়ে যায়, আর ও না নিজে হাতে এখন খেতে পারে। ও আমাকে বলে আমাকে খাইয়ে দিতে হবে না, আমি একা একাই খাবো। তো ওর জন্য আমি একটু গোলা রুটি বানিয়ে নিয়েছি, আর সাথে একটু চিনি দিয়েছি আর কি, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, সাথে একটু সস দিয়ে দেবো, ও নিজে নিজেই খাবে। ওর খাবারটা বানিয়ে আমি ঢেকে রেখেছি। আর কি বলতো, আমার বর না এখন অফিসে যেতে যেতে 10টা বেজে যায় আর কি, 10টার সময় বেরোয়, তো ও কিন্তু বাড়িতে নিয়ে এসে ছেলেকে দিয়ে যায়, তো আমাকে আর সকালবেলা যেতে হয় না। তো আর কয়েকদিন পরে আমাকে যেতে হবে, কারণ আমার বর একটু দেরি করে যাচ্ছে যেহেতু, আমার এদিকে কাজকর্মগুলো সমস্ত কিছু গোছাতে না অনেকটা সুবিধা হচ্ছে। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর বেশ আমার কাজকর্ম হয়েও গেছে। সত্যি কথা বলতে কাজগুলো যদি আমরা স্টেপ বাই স্টেপ নিজের মতন করে যদি গুছিয়ে করতে পারি, তার থেকে মনে হয় শান্তির আর কিছুই নেই। আর নিজের সংসার নিজের মতন তো করতেই পারি, তাই না? যেহেতু এটা আমার একান্তই নিজের সংসার। আর সত্যি কথা বলতে একটা মেয়ে চায় এই যে নিজের সংসারটাকে নিজের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখতে আর নিজের মতন করে কাজগুলো করতে। তবে আমি রান্নাবান্না করে রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, সাথে ঘর দুয়ারগুলোকে ভালো করে ঝাড়ও দিয়ে নিয়েছি, কারণ বেশি একটা অগোছালো হয় না, যেহেতু ছেলে কিন্তু অতটাও অগোছালো করে না। আর এখন তো বেশিরভাগ সময় ছেলে স্কুলে থাকে। তো যাই হোক, এই যে বিছানাপত্রগুলো কেচে দিয়েছিলাম না, অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে, তো ভাবলাম একটু ভালো করে শুকাক, তারপরে সমস্ত কিছু জায়গাতেই রেখে দেব।
এখন ছেলেকে চান করিয়ে দেব, কারণ এখন যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে না, ওকে 11টা সাড়ে 11টার মধ্যে চানটা করিয়ে দিই, কারণ খাওয়াতে বসলে অনেকক্ষণ সময় লেগে যায়। তো ভাবলাম আমি ঘর দুয়ারগুলোকে মুছে আর আমার একটু বাইরে কাজ আছে সেগুলো করে তারপরে ছেলেকে চানটা করিয়ে দেব। আবার ঠাকুর পুজো দিতে হবে, কারণ সকালবেলা একবার তো গোপালের সেবাটা দেওয়া হয়, আবার দুপুরবেলা একটু দেরি করে দিই, তবে কাজকর্ম করতে করতে প্রায় 12:30 একটা বেজে যায়। আর এদিকে আমার সমস্ত বাইরের কাজগুলো করে নিয়েছিলাম। আসলে কি বলতো, বাইরে অনেকগুলো ফুল গাছ ছিল আর তুলসী মঞ্চ গাছের নিচে না কতটা ঘাস হয়ে গেছে জানো তো। আমার বরকে বলেছি ঘাসগুলো উঠাতে, কিন্তু ও উঠাতেই পারছিল না, কারণ ও সময়ে পাচ্ছিল না। তো ভাবলাম আজকে আমি উঠিয়ে পরিষ্কার করে দিই। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে বাইরে জায়গাগুলোর মধ্যে প্রচুর ঘাস হয়ে গেছে, আর এই ঘাসগুলো উঠাতে গেলে না প্রচুর মাটিও উঠে যায়। তবে কি করবো বলো তো, এরকম তুলসী মঞ্চের নিচে ঘাস টাস হয়ে থাকলে বা বাড়ির বাইরে যদি ঘাস টাস হয়ে থাকে না, একদমই ভালো লাগে না। তো বাইরে যেহেতু রোদ্দুর উঠেছিল, আমি মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। তো ভাবলাম চলো এই যে এখন ঘর বারান্দাগুলো মুছে নিই, আর তারপরে ছেলেকে খাওয়া দাওয়া করাবো। আর ছেলেও কিন্তু আমার সাথে ঘর মুছে, সেজন্য আমি সমস্ত কাজকর্মগুলো সেরে লাস্টে কিন্তু ঘরটা মুছি, নাহলে ছেলে এরকম করে গাটা পুরোটা ভিজিয়ে নেয়। যাই হোক, এদিকে ছেলেকে চান করিয়ে দিয়েছি, আর আমি সমস্ত ঠাকুরের বাসন টাসনগুলো মাজতে আজকে অনেকক্ষণ সময় লেগেছিল। গত সপ্তাহে পুজো দিতে পারিনি দেখে বাসন টাসনের অবস্থা ভীষণই খারাপ। বর পুজো দিত, কিন্তু পুরুষেরা তো এতটা ভালো করে পরিষ্কার করে মাজতে পারে না। তবে আমার আজকে অনেকটা সময় লেগে গেছে। ভাবলাম চলো এই যে সমস্ত বাসনপত্রগুলো মেজে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে একটু মুছে দিয়েছি। তবে সকালবেলা একবার মুছে দিয়েছি। সত্যি কথা বলতে যেদিন থেকে ঠাকুরকে ওই যে মন থেকে পুজো করি তখন না অনেকটা সময় লেগে যায়, কারণ আগে যখন পুজো করতাম না 5-10 মিনিটের মধ্যে আমার পুজো হয়ে যেত। বিয়ের আগের কথা বলছি, অনেক আগে ছোটোবেলা যখন পুজো করতাম তাড়াতাড়ি পুজোটা হয়ে যেত। আর এখন একটা পুজো করতে মোটামুটি আমার আধ ঘন্টার উপরে লেগে যায়। আর এদিকে ঘড়ির কাঁটা অনেকটাই বেজে গেছে, ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, বলছিল মাম্মা আমাকে জল দাও, খালি বারবার জল খাচ্ছিল। আমার অনেকক্ষণ সময় লেগে গেছিলো পুজো করতে, তো তাড়াতাড়ি করে এই যে গোপুসোনাকেও খাইয়ে দিয়েছি আর ছেলের খাবারটাও নিয়ে নিয়েছি। জানো তো আজকে ছেলেকে বেশি কিছু খাওয়াতে পারলাম না, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আজকে প্রায় 1:30 বেজে গেছে ও খাওয়াতে খাওয়াতে। যাই হোক, এখন ব্লগটা শেষ করে দেব বন্ধুরা। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।